সকালবেলায় ঘুম থেকে উঠে সামান্য কাজগুলো তো নিজেদের আছেই, সেগুলো সেরে রান্নাঘরে এসে ঝটপট অথচ মুখরোচক এই রকম টিফিন বানানোর জন্য প্রতিদিন নতুন নতুন কিছু ভাবতে হয়। আগের রাতেই যেন মটরটা ভিজিয়েই রেখেছিলাম, সকালে চাটা নড়েই দিয়ে দিয়েছি মটরগুলোকে প্রেশারে। এবার মটরে দুটো সিটি দিলাম, ওদিকে কিছু আলুও বসিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য। জিরে, ধনে আর মৌরি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে হালকা করে ভেজে নিয়েছি। যে কোনো খাবারে এর গুঁড়োর গন্ধ কিন্তু খুব ভালো লাগে। গরম তাওয়া কেনা ফুচকাগুলো তারপর দিয়ে দিয়েছি, এতে ফুচকাগুলো একদম কুরকুরে হয়ে যাবে। এইভাবে করে দেখবেন। মটরটা ঠান্ডা করে কিছুটা নিয়ে নিলাম একটা বাটিতে, সঙ্গে দুটো আলু, পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে নিয়েছি। এই আলু মটর যখন মাখাতে হয় পেঁয়াজটা যত কুচি হবে তত কিন্তু ভালো মেশে স্বাদও খোলে। বিট নুন গন্ধের জন্য, সাদা নুন নুনের হওয়ার জন্য, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই জিরে ধনে মৌরির গুঁড়োটা, সঙ্গে তেঁতুলের পাল্প কিছুটা দিয়েছি। এই খাবারটাই কিন্তু নুন, ঝাল আর টক তিনটেই একদম কাটায় কাটায় সমান হতে হবে। আর তার সঙ্গে এই জিরে ধনে মৌরির গন্ধ, বিট নুনের গন্ধ সব মিলিয়ে মিশিয়ে একটা সাংঘাতিক লোভনীয় ব্যাপার তৈরি হয়। এবার একটু সর্ষের তেল দিয়েছি, একটু তেল তেলে ভাব হওয়ার জন্য। মটরের তো নিজস্ব তেল নেই, ও একটু খসখসে সেই জন্য। আবার একটু গুঁড়ো আর তেঁতুল জল দিয়ে হালকা করে মাখিয়ে নিয়েছি। এবার সেই ফুচকাগুলোকে নিয়ে এসেছি, একটা করে ভেঙেছি আর যতটা পেরেছি ভর্তি করে করে দিয়েছি। এগুলো কিন্তু বেশ কয়েকটা খেলেই সকালে পেটটা বেশ ভরে যাবে আর অনেকক্ষণ থাকবে। মটর বেশ পুষ্টিকর খাদ্য, সেই জন্য এইভাবে খেলেও কিন্তু খেতেও চায় বাচ্চারা আর খাবারটাও ভালোই হয়, খুব একটা অসুবিধার কিছু নেই। তেঁতুলের চাটনি ছিল ফ্রিজে করা, সেটাই দিয়ে দিলাম উপর থেকে। এতে স্বাদটা অসাধারণ হয়েছে, অবশ্যই করে দেখবেন একবার আর বলবেন কেমন খেলেন। বাকি মটর সেদ্ধটা তো ছিলই, সেটা দিয়ে একটু ঘুগনি করে নিয়েছি। দুদিন দু রকমের সকালবেলা টিফিন দেওয়া যায় এতে, আর সবাই খুব ভালোবেসে খায়, প্রশংসা কিছুটা করে, সেটা অবশ্য তাদের ব্যাপার। আমি কিন্তু এখানে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি সরু সরু করে। এরপর শশাটাকেও ঠিক সেই রকমই খোসা পুরো ছাড়িয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই খাবারে কিন্তু সমস্ত এই সবজিগুলোকে যত পাতলা করে কাটা যাবে ততই তার স্বাদ বাড়বে। সবজির কাটার উপরও কিন্তু স্বাদ নির্ভর করে, আর এটা আমি না, সমস্ত বড় বড় শেফরাই বলে থাকেন। এই কাটার ব্যাপারটা কিন্তু সবজিকে খুব সাধারণভাবে না নেওয়াটাই ভালো।
এবার টমেটোটাও কাটবো, তবে ভেতরে এই জলীয় অংশটা থাকলে কিন্তু একদম ভালো হয় না খেতে, সেই জন্য এটাকে বাদ দিয়ে দিলাম। পাতলা পাতলা করে যতটা পারলাম টমেটোগুলোকেও কেটে নিয়েছি। সবগুলোকে কেটে গুছিয়ে তবেই ঘুগনিটা ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢাললাম। মোটামুটি ওই তিন থেকে সাড়ে তিন হাতা ঘুগনি দিলাম, আর এর উপরে দিয়েছি সেই কুচো কুচো করে পেঁয়াজ কুচি সেটাকে, তারপরে টমেটো, তারপরে শসা, সব শেষে একটুখানি লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা যে যেমন খাবে তাকে সেরকমভাবেই দিয়েছি। সব কিছু উপর থেকে দেওয়ার পরে এবার দিলাম একটু নুন, কারণ এই সবজিগুলোতে একটু নুন লাগবেই। সঙ্গে বিট নুন, বিট নুনের গন্ধ তো এমনিতেই জিভে জল আনে। গোলমরিচ গুঁড়ো আর ওই জিরে ধনে মৌরির গুঁড়োটা, এগুলো কিন্তু সব আলাদা আলাদা করে আমি এইভাবে গুঁড়ো করে করে রাখি। একটু চাট মশলা আর উপর থেকে সামান্য একটু সেও ভাজা, লেবু দিলেও হয়, তবে আর দিলাম না। এই ধনে পাতা দিয়ে এটাই ছেলেদের হাতে এক বাটি করে ধরিয়ে দিতে ভীষণ খুশি হলো।